এক ঘন জঙ্গলে একটা ভালুক বাস করত। একদিন সে প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে পড়ল, কিন্তু খাবার কিছুই পেল না। তখন সে খাবারের সন্ধানে ঘুরতে ঘুরতে একটা পুকুরের কাছে এলো। পুকুরে ছোট ছোট মাছ সাঁতার কাটছিল। সে ভাবল এই মাছ খেয়েই সে তার খিদে মেটাবে। এই চিন্তা ভাবনা করে সে পুকুরের ধারে পৌঁছল এবং মাছ ধরার চেষ্টা করতে থাকলো। অনেক পরিশ্রমের পর অবশেষে তার হাতে একটা মাছ এলো। কিন্তু মাছটাকে দেখে সে বলল, উফ, এই মাছটা তো অনেক ছোট, এটা খেয়ে আমার পেটই ভরবে না। এর চেয়ে বরং এটাকে জলে ছেড়ে দিয়ে বড় মাছ ধরি। এই কথা বলে সে ছোট মাছটাকে জলে ছেড়ে দিল। তারপর আবার মাছ ধরতে লাগলো। অনেক চেষ্টার পর আবার তার হাতে একটা মাছ উঠে এলো, কিন্তু এটাও ছিল ছোট। তখন সে আবার বলে উঠল, উফ, এতক্ষণ ধরে পরিশ্রম করার পরও আবার ছোট মাছই ধরা পড়ল। এই মাছ দিয়ে আমার পেটের আগুন নেভানো সম্ভবই নয়। এই কথা বলে ভালুক আবার সেই মাছটাকেও জলে ছেড়ে দিল। এরপর সে আবার মাছ ধরতে শুরু করলো, কিন্তু যে মাছই সে ধরছিল সবই ছিল ছোট। বড় মাছ ধরার আশায় সে একের পর এক ছোট মাছগুলোকে ছেড়ে দিতে লাগলো। এভাবেই সারা দিন কেটে গেল, কিন্তু তার হাতে বড় মাছ এলো না। এতক্ষণ ক্ষুধার্ত থাকার কারণে তার হাত পা দুর্বল হয়ে পড়েছিল, তাই সে আর ঠিকমতো মাছও ধরতে পারছিল না। ক্লান্ত হয়ে সে কিছুক্ষণ জলে দাঁড়িয়ে রইল, এই আশায় যে এবার হয়তো বড় মাছ ধরা পড়বে। কিন্তু তার অজান্তে একটু দূরে একটা বিশাল কুমির তাকে লক্ষ্য করছিল। সে ভাবল সে উপযুক্ত শিকার পেয়ে গেছে। কুমিরটা এই ভেবে আস্তে আস্তে পেছন থেকে ভালুকের দিকে এগিয়ে গেল এবং হঠাৎই এক ঝাঁপ দিয়ে তাকে মুখে ধরে গভীর জলে টেনে নিয়ে গেল। বেচারা ভাল্লুক ক্ষুধার্ত থাকার কারণে তার শরীরে শক্তি ছিল না, তাই সে কুমিরের সঙ্গে লড়াইও করতে পারল না। সে নিজে শিকার ধরতে এসেছিল, কিন্তু শেষমেশ নিজেই শিকার হয়ে গেল। তো বাচ্চারা, আজকের এই গল্প থেকে কি শিখলে? এই গল্পটা থেকে আমরা এটাই শিখলাম যে আমরা যা কিছু পাই তাতেই আমাদের সন্তুষ্ট থাকা উচিত। অতিরিক্ত লোভের কারণে সবসময় কিন্তু ফল ভালো হয় না।